প্রিয় দর্শক বন্ধুরা, আমার মেঘবালিকা চ্যানেলটিতে আপনাদের স্বাগত জানাই। আজ শোনাবো এমন কিছু পাখিদের কথা যাদের বাসা দেখলে মনে হবে কোনো এক রাজপ্রাসাদ। কি দারুণ বুদ্ধি তাদের, ইঞ্জিনিয়ারের থেকে কম কিছু নয়। কিছু পাখি খড়কুটো দিয়ে বাসা বানায়, আবার কেউ কেউ এমন প্রাকৃতিক জিনিস নিয়ে তাদের বাসা তৈরি করে যে তাদের এই কারুকার্যের কাছে মানুষের বুদ্ধিও হার মেনে যায়। এই পাখিদের বাসাগুলি দেখতে যতটা সুন্দর ঠিক ততটাই টেকসই। ঝড়, জল, বৃষ্টি কোনো কিছুই এর ওপর খুব একটা আঘাত হানতে পারে না বললেই চলে। এই বাসাগুলি শুধু তাদের বসবাসের ঘর নয়, বরং এগুলি প্রকৃতিতে একটি সুন্দর চমৎকার নিদর্শন তৈরি করেছে। সেখানে ফ্যান, এসি, কুলার ছাড়াও আরও অন্যান্য সুবিধাও রয়েছে। কথাটা হাস্যকর হলেও এটাই কিন্তু সত্যি। এদের মধ্যে কিছু পাখির বাসা আবার ফাইভ স্টার হোটেলের থেকেও সুন্দর ও চমৎকার দেখতে। আজ এই ভিডিওর মাধ্যমে আপনাদের এমন 5টি বিস্ময়কর পাখিদের বাসা দেখাবো যা হয়তো আপনারা এর আগে কখনো দেখেননি। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু রয়েছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে করে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পৌঁছায় আপনাদের কাছে। চলুন তাহলে কথা না বাড়িয়ে আজকের মূল ভিডিওটি শুরু করা যাক। Number 1, humming bird nest. Humming bird হলো আমেরিকার স্থানীয় পাখি। এগুলি খুব ছোট পাখি, অনেকটা আকার আকৃতির দিক থেকে দেখতে চড়ুই পাখির মতো। এরা ফুলের অমৃত খাওয়ানোর জন্য বিশেষভাবে পরিচিত। তবে এরা সমস্ত প্রজাতির উড়ন্ত পোকামাকড় বা মাকড়সাও খায়। এই পাখিগুলি খুব দ্রুততার সঙ্গে ডানা ঝাটকায়, যে কারণে এরা মধ্য বাতাসে ঘোরাফেরা করে। এই হামিংবার্ড তাদের বাসা খুব সূক্ষ্মভাবে অনেকটা যত্ন সহকারে তৈরি করে। তাদের বাসাকে বিশ্বের সবচেয়ে সেরা ও শিল্পকর্মের বাসা বলা হয়ে থাকে। তাদের বাসা দেখলে মনে হবে কোনো এক দক্ষ কারিগর তার শিল্পী সত্তার মাধ্যমে যেন তার প্রতিভা ও শিল্পকর্মকে ফুটিয়ে তুলেছে। এই পাখিগুলি আকারে ছোট হওয়া সত্ত্বেও তারা তাদের বাসাকে গাছের কোনো উঁচু ডালে তৈরি করতে পছন্দ করে। তারা তাদের বাসা 10 থেকে 100 ফুট উচ্চতায় তৈরি করে, যে কারণে এগুলি মানবজাতির চক্ষু আড়াল করে থাকে। এদের বাসা মেয়ে পাখিরা তৈরি করে, যা 5 থেকে 10 দিনের মধ্যে সম্পন্ন হয়। এই হামিংবার্ডরা বাসা তৈরি করতে খড় এবং মাকড়সার জাল ব্যবহার করে থাকে। তাদের বাসা দেখলে মনে হবে একটা নারকেলকে উপর থেকে কিছুটা অংশ কেটে রেখে দেওয়া হয়েছে। যেহেতু এদের বাসা মাকড়সার জাল ও খড় দিয়ে তৈরি, তাই এই বাসাগুলি অনেকটা প্রসারিত হতে সক্ষম। আর এর পেছনের কারণ হলো, যখন এই পাখির বাচ্চারা বাসার মধ্যে বড় হতে শুরু করে তখন তাদের সাইজ অনুযায়ী বাসাটিও প্রসারিত হতে থাকে।
এই হামিংবার্ডরা অত্যন্ত বুদ্ধিসম্পন্ন। তারা শুধু তাদের বাসার সৌন্দর্যের দিকেই মনোযোগ দেয় না, বরং তাদের নিরাপত্তারও খেয়াল রাখে। এরা তাদের বাসার ওপরে গাছের পাতার বেষ্টনী তৈরি করে, যে কারণে কোনো শিকারী পাখি সহজে তাদের বাসাগুলি দেখতে পায় না। ফলে এই পাখির বাচ্চাগুলি সুরক্ষিত থাকে। Number 2, the Montezuma oropendola nest. এই পাখিগুলি দক্ষিণ পূর্ব মেক্সিকো থেকে মধ্য পানামা পর্যন্ত ক্যারিবিয়ান উপকূলীয় নিম্নভূমিতে বসবাসকারী একটি প্রজননকারী পাখি। এদের মধ্যে প্রাপ্তবয়স্ক পুরুষ পাখিরা মূলত বাদামি রঙের হয়, যাদের মাথা ও ডানা কালো এবং লেজ উজ্জ্বল হলুদ রঙের। অন্যদিকে স্ত্রী পাখিরাও দেখতে একই রকম, কিন্তু পুরুষ পাখিদের তুলনায় ছোট হয়। এই পাখিগুলি দেখতে যতটা সুন্দর, তার থেকেও তাদের গলার আওয়াজ চমৎকার ও অবিস্মরণীয়। এরা শুধুমাত্র তাদের গলার উচ্চ আওয়াজ ও সৌন্দর্যের জন্যই নয়, বরং তাদের বাসা তৈরির কারিগরি সত্তার জন্যও বিখ্যাত। এই পাখিগুলি সর্বভুক এবং প্রায়শই এরা ছোট মেরুদণ্ডী প্রাণী, বড় পোকামাকড়, মধু খেয়ে থাকে। এছাড়াও এরা ফল খেতেও পছন্দ করে। এই মন্টেজুমা ওরোপেন্ডোলা পাখিগুলি বনের ছাউনি এবং পুরাতন বাগানে বসবাস করে। এদের মধ্যেও শুধুমাত্র স্ত্রী পাখিরা 30 মিটার পর্যন্ত উঁচু গাছে 60 থেকে 180 সেন্টিমিটার লম্বা তন্তু বা উদ্ভিদ ফাইবার, ঘাস ও লতা দিয়ে ঝুলন্ত বাসা তৈরি করে। এই বাসাগুলো গাছের ডালে ঝুলে থাকে এবং এগুলো প্রায় 6 ফুট পর্যন্ত লম্বা হয়। মন্টেজুমা ওরোপেন্ডোলা একটি সামাজিক পাখি। তারা তাদের বাসা একত্রে তৈরি করে এবং এগুলি দেখতে ভীষণ চমৎকার ও সুন্দর মনে হয়। এই পাখিগুলি একটি গাছে 20 থেকে 100টি পর্যন্ত বাসা বানিয়ে রাখে। এই ঝুলন্ত বাসাটি সাপ এবং বাদরের মতো শিকারী প্রাণীদের দূরে রাখতে সাহায্য করে। এরা তাদের বাসাগুলিকে গাছের সবচেয়ে উঁচু এবং ঝুলন্ত ডালে তৈরি করতে পছন্দ করে, যা তাদেরকে অতিরিক্ত নিরাপত্তা প্রদান করে। এই বাসাগুলি দেখতে অনেকটা ঝুলির মতো মনে হয়। তাদের বাসাকে এরকম আকৃতি দেওয়ার উদ্দেশ্য হলো খারাপ আবহাওয়া ও শিকারী প্রাণীদের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য। Number 3, sociable weaver bird nest. Sociable weaver এর অর্থ হলো মিশুক তাঁতি, অর্থাৎ এই পাখিকে মিশুক তাঁতি পাখিও বলা হয়। এগুলি দক্ষিণ আফ্রিকায় পাওয়া যায়। এই পাখিগুলি বৃহৎ, যৌগিক এবং সম্প্রদায়গত বাসা তৈরি করে, যা পাখিদের মধ্যে বিরল। এদের বাসাগুলি সম্ভবত যে কোনো পাখি দ্বারা নির্মিত সবচেয়ে দর্শনীয় কাঠামো। এই বাসাটি তারা যে কোনো গাছ বা বৈদ্যুতিক খুঁটির ওপরে তৈরি করে এবং এর ওজন 1 টন পর্যন্ত হতে পারে। এই বাসা শত শত পাখির ঘর। বন্ধুসুলভ এই পাখিরা উঁচু জিনিসের ওপর স্থায়ী বাসা তৈরি করে। এই বাসাগুলি যে কোনো পাখির তৈরি বৃহত্তম বাসাগুলির মধ্যে একটি এবং 100 জোড়ারও বেশি পাখি রাখার জন্য যথেষ্ট। এরা একসাথে বেশ কয়েকটি প্রজন্ম ধরে এই বাসাগুলিতে বসবাস করে। এদের বাসাগুলি অত্যন্ত সুগঠিত এবং পাখিদেরকে বাইরের পরিবেশের তুলনায় সুবিধাজনক তাপমাত্রা প্রদান করে। এই বাসাগুলির বাইরের কক্ষগুলি দিনের বেলা ছায়ার জন্য ব্যবহৃত হয়। বাসাগুলি আলাদা আলাদা কক্ষ নিয়ে গঠিত, যার প্রতিটি কক্ষে একজোড়া পাখি থাকে।
এবং তাদের বাচ্চারাও থাকতে পারে। এই সোসিয়েবল ওয়েভার পাখিরা তাদের বাসাগুলোকে বাবলা গাছ বা কখনো কখনো টেলিফোনের খুঁটির মতো বৃহৎ এবং মজবুত কাঠামোর চারপাশে তৈরি করে থাকে। বৃহৎ বাসা বাঁধার উপনিবেশগুলি বহু প্রজন্ম ধরে সক্রিয় থাকতে পারে, কখনো কখনো 199 বছরেরও বেশি সময় ধরে। এদের বাসাটি গাছের মধ্যে একটি বড় খড়ের গাদার মতো দেখতে লাগে। বাসার নিচ থেকে তাকিয়ে দেখলে কক্ষগুলিতে প্রবেশপথ, অর্থাৎ এই পাখিদের ঘরের দরজাগুলি দেখা যেতে পারে, যা অনেকটা মৌচাকের মতো দেখতে। বাসার প্রবেশপথগুলি 3 ইঞ্চি প্রশস্ত এবং 10 ইঞ্চি পর্যন্ত লম্বা হতে পারে। এই বাসার বাইরের অংশ কাঁটাযুক্ত ডাল ও ঘাস দিয়ে তৈরি, যা শিকারী প্রাণীদের থেকে নিরাপত্তা প্রদান করে। এই পাখিরা তাদের বাসাটিতে এমন একটি আবাসস্থল গঠন করে যেখানে এই প্রজাতির পাখিরা ছাড়াও অন্যান্য প্রজাতির পাখিরাও বসবাস করে থাকে। তারা বাসাটি বিভিন্ন উপায়ে ব্যবহার করে, যেমন প্রজননের জন্য, বাসা বাঁধার জন্য অথবা বৃহত্তর পাখি যেমন পেঁচা, শকুন বা বাজ পাখিদের বাসার জন্য একটি প্ল্যাটফর্ম হিসাবে। অন্যান্য সরীসৃপ প্রজাতিও এদের বাসা ব্যবহার করে থাকে, যেমন সাপ, বিশেষ করে কোবরা। এদের বাসার সমস্ত কক্ষের সমস্ত ডিম খেয়ে ফেলে। বিদ্যুতের খুঁটিতে তৈরি বাসাগুলি কখনো কখনো বর্ষাকালে শর্ট সার্কিটের কারণ হয় এবং শুষ্ক মৌসুমে আগুন ধরে যেতে পারে।
Number 4, bald eagle nest.
Bald eagle, যার আরেক নাম হেলিআইটাস লিউকোসেফালাস, এটি উত্তর আমেরিকার শিকারী পাখি। এরা কানাডার বেশিরভাগ অংশ, আলাস্কা, যুক্তরাষ্ট্রের সম্পূর্ণ অংশ এবং মেক্সিকোর উত্তরাঞ্চল জুড়ে বসবাস করে। এদেরকে বিশালাকারের উন্মুক্ত জলাধারের পাশে দেখা যায়, যেখানে পর্যাপ্ত খাবারের সরবরাহ আছে এবং বাসা বাঁধার জন্য পুরাতন বড় গাছ আছে। এদের প্রধান খাদ্য হলো মাছ। উড়ন্ত অবস্থায় এরা পানি থেকে নখের সাহায্যে মাছ শিকার করে। প্রাপ্তবয়স্ক পাখির পালকের রং গাঢ় বাদামি এবং মাথা ও লেজ সাদা বর্ণের হয়ে থাকে। পুরুষ ও স্ত্রী ঈগলের পালকের বর্ণ একই রকম, তবে স্ত্রী পাখি পুরুষের তুলনায় 25% বড়। এদের চঞ্চু, পা এবং আইরিশ উজ্জ্বল হলুদ বর্ণের হয়। এই পাখির পা পালকহীন, আঙুল শক্ত এবং বড় নখরযুক্ত। শিকারের দুর্বল অংশ বিদ্ধ করতে এরা এই নখ ব্যবহার করে থাকে। এই বল্ড ঈগল উত্তর আমেরিকার পাখিদের মধ্যে সবথেকে বড় বাসা তৈরি করে এবং প্রাণীজগতের সকল প্রাণীদের মধ্যে এরাই সবথেকে বড় গাছের উপর পাখির বাসা বা ট্রি নেস্ট তৈরি করে। এদের বাসার গভীরতা 4 মিটার, প্রশস্ততা 2.5 মিটার এবং ওজন 1 টন হয়ে থাকে। এই পাখির সবচেয়ে বড় বাসা ফ্লোরিডায় পাওয়া গিয়েছিল, যা 9 ফিট চওড়া ও 20 ফিট উঁচু ছিল আর এর ওজন ছিল প্রায় 2 টন মতো। এই পাখিরা তাদের বাসাকে মজবুত করার জন্য বড় বড় গাছের ডাল ও শাখা ব্যবহার করে থাকে। এরা তাদের বাসার ভেতরের অংশ নরম করার জন্য ঘাস, শ্যাওলা, পাতা এবং অন্যান্য নরম উপাদান ব্যবহার করে।
এই পাখিরা সাধারণত উঁচু জায়গায় তাদের বাসা তৈরি করে, যাতে তারা তাদের শিকার এবং এলাকা পর্যবেক্ষণ করতে পারে। যদি কোনো এলাকায় উঁচু গাছ না থাকে, তবে তারা কোনো পাহাড় বা মানুষের কোনো কাঠামোর ওপরেও বাসা তৈরি করতে পারে। বল্ড ইগল তাদের বাসা বহু বছর ধরে ব্যবহার করে। প্রতি বছর সেই পুরনো বাসাতে তারা নতুন উপাদান যোগ করে বাসাটিকে মেরামত করতে থাকে, যার ফলে সময়ের সঙ্গে সঙ্গে তাদের বাসা বড় এবং ভারী হতে থাকে। এই পাখিরা সারা জীবনের জন্য একটি মাত্র সঙ্গী বেছে নেয়। পুরুষ এবং মেয়ে পাখি দুজনে মিলে একটি সুন্দর বাসা তৈরি করে এবং সেখানেই তারা বছরের পর বছর থেকে যায়। Number 5, common tailor bird nest. এদের দর্জি টুনটুনিও বলা হয়। এই পাখিরা এক ধরনের গায়ক পাখি, যাকে ক্রান্তীয় এশিয়া জুড়ে দেখা যায়। এই পাখি উজ্জ্বল রঙের ও ছোট আকৃতির হয়ে থাকে। এই পাখির শরীরের ওপরের অংশগুলো সবুজাভ এবং নিচের অংশগুলো ছাই রঙের হয়। এরা সাধারণত 10 থেকে 14 সেন্টিমিটার আকারের হয় এবং এদের ওজন 6 থেকে 10 গ্রাম মতো হয়ে থাকে। গাছের পাতা একসঙ্গে সেলাই করে বাসা বানানোর জন্য এই পাখি জনপ্রিয়। এরা অনেকটা লাজুক ধরনের পাখি। তারা নিজেদের সবসময় গাছের পাতার আড়ালে লুকিয়ে রাখতে পছন্দ করে। তাদের জোরালো ডাকাডাকি তাদের উপস্থিতি জানান দেয়। এই পাখি সাধারণত খোলা খামার জমি, ঝোপঝাড়, বনপ্রান্ত এবং বাগানে দেখা যায়। এই পাখিরা যেহেতু গাছের পাতা সেলাই করে তাদের বাসা বানায়, তাই জন্যই তাদের দর্জি পাখি বলা হয়। তারা গাছের বড় পাতাগুলিকে ঠোঁট দিয়ে সূচের মতো ফুটো করে এবং গাছের আঁশ অথবা মাকড়সার জালের রেশমি সুতো দ্বারা তাদের বাসার কাঠামোগুলিকে তৈরি করে। সেলাই করার পরে তারা তাদের বাসার ভেতরে নরম করার জন্য তুলো, ঘাস, পালক এবং ফুলের পাপড়িও ব্যবহার করে থাকে। এদের আঞ্চলিক ভাষায় অনেক সময় টুনটুনি পাখি বা দর্জি পাখি এসব নামেও ডাকা হয়। এই পাখির বাসা ছোট থলের মতো এবং ভীষণ হালকা, কিন্তু এটি এতটাই মজবুত যে ঝড় বৃষ্টি কিংবা প্রবল বাতাসেও এটি নিরাপদ থাকে। এরা তাদের বাসা ঝোপঝাড়ে কিংবা গাছে তৈরি করে, যার ফলে তারা শিকারী প্রাণীদের হাত থেকে রক্ষা পায়। দর্শক বন্ধুরা, আজকের জন্য তাহলে এতটুকুই। আসছি আবার পরবর্তী ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমার চ্যানেলে যারা নতুন বন্ধু রয়েছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে করে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান সবার আগে পৌঁছায় আপনাদের কাছে। সকলে ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। ধন্যবাদ।